Hi everyone, welcome back to my new blog. কী অবস্থা সবার, কেমন আছো? আজকে সকালবেলা ঘুম থেকে উঠে গেছি। আজকে অনেক দূরে একটা দাওয়াত আছে, সেজন্য একটু ভোর ভোর ভাবলাম রেডি সেডি হয়ে রওনা দিতে হবে। যেহেতু অনেকটা দূর তাই একটু তাড়াহুড়া করতেছি। আর এদিকে আপনাদের ভাইয়া বলতেছে তাড়াহুড়া করো, তোমার তো অনেক বেশি লেট হবে সাজতে সাজতে, চিন্তা করা যায়। তো দেরি করে নিয়ে ফার্স্ট টাইম উঠে রেডি হয়ে গেলাম। আর আজকে পরেছি সুন্দর একটা ব্ল্যাক ড্রেস, আর খুবই সিম্পলের মধ্যে মেকআপ করবো, যেহেতু অনেক দূরে যেতে হবে, ভারী মেকআপ করে যেতে পারবো না। প্রথমে একটু সানস্ক্রিন দিয়ে একটু পাউডার দিয়ে দিব। আর আজকে আমার মাথার হেয়ার স্টাইলটা দেখে তোমরা হাইসো না, কারণ রাতে আমি এভাবেই ঘুমিয়ে গিয়েছিলাম। মানে বেনি করলে চুলটা কেন জানি বাঁকা হয়ে যায়, তাই আমি সবসময় অনেকগুলো রাবার দিয়ে এভাবে বেঁধে রাখি। এতে একটু বাবুর পাউডার দিয়ে নিলাম। আর আপনাদের ভাইয়া বলতেছে তোমার কি এখনও হয়নি, পাশে থেকে অনেক বেশি চিল্লাচিল্লি করে। আমি কিন্তু খুবই সিম্পলের মধ্যে সেজে নিচ্ছি, যেহেতু অনেকটা দূর যাব তাই হেভি মেকআপ আর করিনি। আর এইদিকে ওড়নাটাকে ভালো মতো গিট করে নিলাম, যেহেতু বাইকে করে যাব তাই সুন্দর মতো এটাকে গিট না করলে মানে বাইকের চাকাতে লেগে যাওয়ার চান্স থাকে। আমার অনেক বেশি ভয় লাগে বাইকে উঠতে, বাট ভালোও লাগে কেন জানি না। এই তো সকাল সকাল ওয়েদারটা এত বেশি সুন্দর, আর রাস্তার এই যে সবুজ মাঝখান দিয়ে অনেক বেশি ভালো লাগে আমার কাছে। খুবই নিরিবিলি একটা পরিবেশ। বাবুকে তো সকালবেলা জোর করে ঘুম থেকে উঠে কোনো মতো রেডি করিয়ে নিয়ে আসছি। লাস্ট অনেকক্ষণ দৌড়ে এই যে চলে আসলাম অনেকটা দূর। আর এইটা হচ্ছে আমার সেই ছোটোবেলার মানে স্কুল। ছোটোবেলার বলতে কি মাধ্যমিকটা আমি এখান থেকে শেষ করছি। তোমরা যারা চিনতে পারছো তারা অবশ্যই গেস করে নিছো এটা কোথায়। তো যাই হোক, আজকে সকাল সকাল ওয়েদারটা ঠান্ডা থাকে তো অনেক বেশি ভালো লাগতেছে, একটু একটু রোদও উঠে গেছে। আর দেখতে পাচ্ছ আজকে আমাকে খুব সুন্দরই লাগছে, মিষ্টি মিষ্টি লাগতেছে তাই না? কারণ মিষ্টি একটা রোদের মধ্যে নিজেকে একটু মিষ্টি মিষ্টি লাগতেছে। আর চতুর্দিকে সবুজ, দেন ধান ক্ষেত, অনেক বেশি ভালো লাগতেছে আমার এই ভিউটা, তোমরা দেখতে পাচ্ছ। আর যেহেতু এখন ধান কাটার সিজন, তাই সবাই খুব ধান নিয়ে ব্যস্ত, রাস্তার পাশে সবাই ধান কাটতেছে। এই এই দৃশ্যটা অনেক বেশি সুন্দর লাগতেছে। আর এই তো গ্রামের মেঠো পথ, যাকে ছোটোবেলায় গ্রাম মানে বইতে পড়তাম যে মেঠো পথ, আঁকা বাঁকা মেঠো পথ, আমার কাছে এখন সেরকমই মনে হচ্ছে। খুবই আঁকা বাঁকা বাট অনেক সুন্দর। একদম ধান ক্ষেতের মাঝখান দিয়ে রাস্তাটা গেছে, একদম গ্রামীণ একটা পরিবেশ, এত সুন্দর ঠান্ডা হাওয়া। যাই হোক, ভিডিওটা একটু লং হয়ে যাবে। এই তো চলে আসলাম ওদের বাড়ির কাছাকাছি। তো যেহেতু আসার সময় অনেক কিছু নিয়ে আসছি, আর একটু বাবুদের জন্য চিপস চকলেট এগুলো নিয়ে আসা যায় না, কারণ ব্যাগটা অনেক বেশি বড় হয়ে যাবে, সেজন্য ভাবলাম কাছে থেকে কোনো দোকান থেকে নিব। তো এই তো বাবুদের জন্য কিছু নিয়ে নিলাম। আর বাসায় চলে আসছি, তো আজকে চলে আসছে বেসিক্যালি একটা ভাইয়ার বাসা। আর এই যে ভাইয়া এখানে মানে বাড়ি করবে, সে জমিটা পেতে রাখছে, সেখান থেকে একটু ঘুরে আসলাম। আর আজকে শুধু এত এত আয়োজন করবে আমরা ভাবতেও পারিনি। সে যে এত বলছে শুধু জাস্ট আপনারা আসুন আর কেউই না, কিন্তু সে কত কি আর আয়োজন করছে, আর প্রত্যেকটা খাবার যে এত বেশি মজা হয়েছে কি আর বলবো। তো আমার অনেক বেশি ক্ষুধা লেগেছে। বাড়িতে ঢোকার পর এত সুন্দর সুঘ্রাণ বের হচ্ছিল, মনে হইতেছে আমি বিয়ে বাড়িতে খেতে আসছি। এটা কিন্তু বিয়ে বাড়ি থেকে কোনো অংশে কম ছিল না। সেই গ্রামীণভাবে প্যান্ডেল দেন সব কিছু, সবাই খুব সুন্দর মতো সেজে গুজে বসে গেছে। আজকে ভাইয়া যেহেতু গতকালকে ভাইয়া বিদেশ চলে যাবে, তাই সুন্দর মতো লাস্টে সবাইকে একটু দাওয়াত করে খাওয়াইছে। তো সবাই ভাইয়ার জন্য দোয়া করবেন, ভাইয়ার মেয়ের জন্য দোয়া করবেন। আর এত এত আইটেম ভর্তা ছিল, আর এই ফার্স্ট টাইম আমি পোলাওয়ের সাথে ভর্তাটা খাইছি। এটা ছিল মাছের ভর্তা, অনেক বেশি মজার। আমি সবগুলা খাইতে পারি নাই। আর আমার মেয়েকে খাওয়াতে গিয়ে সে যে কি একটা নাজেহাল অবস্থা করতেছে, সব কিছুই লাস্টে নষ্ট হয়েছে। মানে এবার বেশি নেওয়া আমার পক্ষে ঠিক হয় নাই। মিষ্টি ছিল, দই ছিল, সেভেন আপ কিনা ছিল, প্রত্যেকটা খাবার এত বেশি মজার ছিল। এই তো খাওয়া দাওয়া শেষ করে এখন আবার চলে যেতে হবে, সন্ধ্যা গড়িয়ে চলে আসছি। তো যেতে যেতে আপনাদের ভাইয়ের সাথে গল্প করতে চলে আস গল্প করতে করতে বাসায় চলে যাচ্ছি। তো আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, টাটা।